Thank you. <laughs> Salamat. Okay, let's go. আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, যেটা এখন আমি নিলাম, এটা একটা ফিলিপিনো ডেজার্ট যেটার নাম হচ্ছে তুরন। So I will explain what is this actually. It's quite interesting a thing. তুরন ফিলিপিনের জনপ্রিয় একটি স্ট্রিট ফুড, যেটা এখানকার মানুষ ডেজার্ট হিসেবে অথবা এনি টাইম স্ন্যাক্স হিসেবে খুব পছন্দ করে। তুরনটা হচ্ছে, বাইরে যে র্যাপটা দেখছেন এটা হচ্ছে স্প্রিং রোলের র্যাপ এবং এর ভেতরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কলা, রাইট? আমি জানি সবাই চিন্তা করবে কলা কিভাবে, বাট এটাই সঠিক। ভেতরে একটি পাকা কলা দেয়া থাকে এবং এই কলার উপরে তারা ব্রাউন সুগার স্প্রিঙ্কল করে, পরে এটাকে রোল করে নেয় স্প্রিং রোলের মধ্যে, এরপরে ডিপ ফ্রাই করে। এই ব্রাউন সুগারের যে পার্টটা সেগুলো একটু গোল্ডেন কালার হয়ে যায় ফ্রাই করার পরে। তো এখানে প্রচুর কলা উৎপন্ন হয় ফিলিপিনে এবং এখানে কলার ব্যবহার বহুবিধ। মানুষজন কলার চিপস বানায়, বানানা চিপস করে, তুরন বানায়, তারপরে হচ্ছে রান্নায়, বিভিন্ন ধরনের রান্নায়ও বানানার ব্যবহার আছে। So let's try this. Crispy, if you can see banana here. So thank you. See you next time.